শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে নেশার আড্ডাস্থল। রাজধানী প্রাণকেন্দ্র লালবাহাদুর চৌমুহনী এলাকায় স্কুল এবং গার্লস হোস্টেল সংলগ্ন স্থানেও প্রতিনিয়ত চলছে নেশার আড্ডা। মাঝে মধ্যে পুলিশের অভিযান সংগঠিত হলেও প্রতিনিয়ত চলছে এই প্রবণতা। শেষে বাধ্য হয়ে এলাকাবাসীদের সহায়তায় রবিবার সচেতনতামূলক কর্মসূচির উদ্যোগ নিল হোস্টেল কর্তৃপক্ষ।
এখানে অনেক দিন ধরেই চলছে। আমাদের একদম হোস্টেলের বাউন্ডারির সামনে যে একটা, যেটাতে রাস্তায় মানে লোক হাঁটার জন্য যে জায়গাটা আছে, ওখানটার মধ্যে অনেক দিন ধরে চলছে। বিগত দুই একবার আমাদের অপোজিটের যারা আছেন তাদের সঙ্গে মিলে আমরা কিন্তু থানায় জানিয়েছিলাম, পূর্ব থানায়। আর তাছাড়া পার্সোনালি আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাডাম সহ আমি সহ, আমি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, আমি সহ আমরা পূর্ব থানায় জানিয়েছি। পূর্ব থানা থেকে মাঝে মাঝে আসে, সেটা আমরা দেখি, কিন্তু যখন আসে তখন গাড়িটা এখানে দেখা মাত্র ওরা চলে যায়। এক দুজনকে ধরেছে, সেটাও আমরা দেখেছি, বাট সেটা হচ্ছে না, প্রতিদিনই হচ্ছে। এমন একটা দিন বাদ নেই যেদিন ওরা এখানে রিক্সা ড্রাইভার থেকে শুরু করে অটোওয়ালা থেকে শুরু করে প্রত্যেকেই আসে। তো তারা এসে এটা করে, এটা তো আমাদের প্রবলেম, কারণ আমরা, আমার মেয়েদেরও প্রবলেম, মেয়েরাও আমাকে বলেছে অনেকবার যে ম্যাডাম এটা কি করবো, এই নিয়ে আমরা অনেকবার করেছি, কিন্তু আমরা এটা নিয়ে খুব একটা আর কিছু আশানুরূপ ফল পাচ্ছিলাম না। পুলিশ আসলে ওরা থাকে না, কি করে খবর পায় জানি না, জাস্ট আবার চলে যায়। তো এমনি করে আমরা, আমার একজন রিলেটিভ আছে যে লাল বাহাদুরের বাড়ি, তো আমি ওনাকে বলেছি, তো উনি এবার উনি বলেছেন ঠিক আছে, আমরাও তো অনেক সমাজসেবামূলক কাজ করি, আমরা একটা কাজ করব। তো আজকে এই কাজটা শুনে যে লাল বাহাদুরের যে যুবক সম্প্রদায়, অবভিয়াসলি সেটা যুবক সম্প্রদায়কেই এগিয়ে আসতে হবে, কারণ এটা তো যুব সম্প্রদায় ধ্বংসের পথে চলে যাচ্ছে। তো এই যে লাল বাহাদুর ক্লাব থেকে যে এই যুবকরা
নেশা থেকে বিরত থাকার জন্য এদিন যুব সমাজের প্রতি আহ্বান জানালেন এলাকাবাসীও।
যুব সমাজ বা যুব ভাইদের আমরা বলতে চাই যে যারাই ড্রাগ সেবন করে ওরা যেন ট্রিটমেন্টে পৌঁছে দিতে পারে এবং ওদের প্রতি যেন সহানুভূতিশীল হয়, ওদের প্রতি যেন সমাজের প্রত্যেকটা লোক ওদের এগেনস্টে গিয়ে ওদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে ওদের এগেনস্টে। তো এইটা হচ্ছে মূল লক্ষ্য।
আপনার পরিচয়টা?
আমার নাম মাল্যবান চক্রবর্তী।
নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার ক্ষেত্রে সমাজের সব অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে শুধুমাত্র আইন প্রয়োগ করে নেশামুক্ত সমাজ গড়া সম্ভব নয়, সবার সার্বিক সহযোগিতাতেই নেশামুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব বলে এদিন জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। Bureau report, News Now.